আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে অভিনন্দন। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে পাঁচটা, আমি কিচেনে চলে আসছি। নাস্তা তৈরি করব সকালের। আমার ছেলের যেহেতু আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে, গত তিন দিন প্র্যাকটিক্যাল ক্লাস হয়েছে, তারপর আবার পরীক্ষা নেবে পরপর তিন দিন। তো ওর জন্য আজকে একটু ভারী নাস্তা তৈরি করতে হবে, সেজন্য আমি এখন ডিম ভুনা করে নেব। ডিম ছিলে নিচ্ছিলাম, আর ডিম ছিলতে গিয়ে না ভীষণ রাগ হচ্ছিল যে ডিম ছিলতে গিয়ে যদি ডিমের সাদা অংশ ডিমের খোসার সাথে উঠে আসে তখন কি আর ভালো লাগে। ডিম ছিলতে গিয়ে মাঝে মাঝে এরকম হয়, আবার কিছু ডিম ভালো থাকে। তো খোসা সহ সাদা অংশ যদি উঠে আসে তাহলে ডিমের গায়ে থাকেই বাকি। যাই হোক, আমার ডিম ছিলা শেষ। এখন আমি ডিমগুলো হালকা তেলে ভেজে নিচ্ছি। খুব বেশি মচমচে করে ভাজবো না, তাহলে দেখা যায় যে ডিমগুলো শক্ত হয়ে যায়। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুটা লবণ অ্যাড করব। লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর ঢাকনাটা খুলে পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরার গুঁড়া আর এই মশলাগুলো এখন দিয়ে দেব। আমি আগে থেকে রেডি করে রাখি যাতে কোনো প্রকার রান্না করতে ঝামেলা না হয় আর কি। এরপর কিছুটা পানি অ্যাড করব যাতে করে মশলাগুলো পোড়া না যায়। যেহেতু মশলাগুলো ঝরঝরে শুকনো, তাই পোড়া যাওয়ার সম্ভাবনা না থাকে, সেজন্য পানি অ্যাড করে দিয়েছি এবং নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন ঢাকনাটা খুলে দিব আর আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে।
আগে থেকে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করব। এখানে ডিমগুলো দিয়ে নেড়েচেড়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে করে ডিম আর মশলা একসঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে যায়। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আপনারা একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি কাজটি করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের একটি লাইক আমাকে ভিডিও তৈরিতে অনেক উৎসাহ দান করবে ইনশাআল্লাহ। আমার ডিমগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি কিছুটা গরম পানি অ্যাড করব। আমি এখানে কাঁচা পানি অ্যাড করব না, গরম পানি অ্যাড করলে হয় কি ডিমের কালারটাও ঠিক থাকে আর স্বাদটাও বজায় থাকে। তারপর এতে চার পাঁচটা কাঁচামরিচ হালকা ভেঙে অ্যাড করে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি দ্রুত হওয়ার জন্য, কারণ আমার ছেলে খুব একটা সময় নেই, চলে যাবে মাদ্রাসা। আর এই যে আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে, এখন আমি ওর খাবারটা রেডি করে দিচ্ছি। আর ওকেও খাবার দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এখন ও মাদ্রাসায় চলে যাবে। ওর মাদ্রাসা থেকে আসতে আসতে আজকে বিকাল সাড়ে পাঁচটা বাজবে, যার কারণে একটু ভারী খাবার দিয়েছি। নর্মালি প্রতিদিন আমি হালকা পাতলা নাস্তাই দিই, তো আজকে একটু ভারী খাবার দিতে হয়েছে। রান্না করা আমরা সবাই কম বেশি জানি, তবে যারা একেবারে নতুন রাঁধুনি তারা আমার ভিডিও দেখে হয়তো বা কিছুটা উপকার পাবেন। আর যেমন আমি আমার সংসার জীবনে প্রথমে রান্নাবান্না করতে পারিনি, শিখিনি। সংসার জীবনে প্রবেশ করার পরই যা কিছু শেখার শিখেছি, এখন মোটামুটি ভালোই পারি আলহামদুলিল্লাহ। আপনাদের ভাই আমাকে এ ব্যাপারে অনেক সাহায্য সহযোগিতা করেছেন রান্নার ব্যাপারে। আর এরপর এই যে এখানে আমার মেয়ে ওয়ালে কিছু ফুল ছিল পাতা, আর এগুলো আগে থেকে লাগানো ছিল, ছুটে গিয়েছিল, এগুলো আবার পুনরায় লাগিয়ে দিচ্ছে। আমি বললাম যে ঠিক আছে তুমি লাগিয়ে দাও, আমি তোমাকে হেল্প করি। তো ওর আজকে ক্লাস ছিল না, ও বাসায় ছিল।
এরপর আমি দুপুরে রান্নার জন্য ডালটা আগে থেকে রেডি করে নিচ্ছি। ডাল রান্না করবো, এর সাথে অন্যান্য কিছু রান্না করবো। তো ডালটা আগে আমি ভিজিয়ে রাখবো। এরপর এখানে আমি কিছু ডিম ছিল, এগুলো ধোয়া হয়নি, ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি যেহেতু সময় পেয়েছি ডিমগুলো আমি ধুয়ে নিচ্ছি। আসলে সংসারে এত বেশি ডিম লাগে, প্রতি সপ্তাহে ত্রিশটা করে ডিম ধুতে হয়। ত্রিশটার মধ্যে এর মধ্যে তো বেশ কিছু ডিম আজকে খাওয়া হয়ে গিয়েছে, বাকিগুলো আমি ধুয়ে সুন্দর করে রেখে দেবো ফ্রিজে। ডিম ধুয়ে নেওয়ার পর আমি সিঙ্কের যে কল, কলটা আমি সুন্দর করে ভিম দিয়ে পরিষ্কার করে নিব বলে ঠিক করেছি। তো এখন আমি ভিম দিয়ে কলটা খুব সুন্দর করে মেজে নিব। মেজে নেওয়ার পর সিঙ্ক, সিঙ্কের সিঙ্কটাকে নিচের অংশ আর সিঙ্কটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব, কারণ এই কলটা দিয়ে আমি সারাদিনই কাজ করি, অনেক ধরনের কাজ করি। তো ওর যদি যত্ন না নিই তাহলে কেমন হবে, তাই না? তাই ওকেও তো পরিষ্কার করতে হবে, সুন্দর করে রাখতে হবে, নাহলে খারাপ দেখা যায়। তাই আমি এখন এটা ক্লিন করে নিচ্ছি। আমরা সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক কাজ করি, হয়তো বা কিছু সময় বিশ্রাম নেই, তারপর আবার কাজ শুরু করি। একেবারে রাত্রে শোয়ার আগ পর্যন্ত, রাত এগারোটা পর্যন্ত আমাদের মেয়েদের কাজ চলতেই থাকে সংসারে। তো এই কাজের মধ্যে একটা কথা সবসময় মনে রাখতে হবে, কাজ তো করবে, তার সাথে আল্লাহ তাআলার ইবাদতও করতে হবে। বিশেষ করে আমরা যেন সঠিক সময়ে, নির্ধারিত সময়ে নামাজ আদায় করতে পারি, নামাজ ওয়াক্ত অনুযায়ী পড়তে পারি, সে চেষ্টা করব। আমরা অনেকেই কাজটাকে এত বেশি গুরুত্ব দিই যে নামাজটাকে পিছিয়ে রাখি। তো আমাদের উচিত সঠিক সময়ে নামাজ পড়া। আসুন আমরা সবাই সঠিক সময়ে নামাজ আদায় করার চেষ্টা করি ইনশাআল্লাহ। শুধু নামাজ আদায় করলে হবে না, সঠিক সময়ে নামাজ পড়তে হবে। আর তার সাথে আমাদের মেয়েদের কিন্তু পর্দাও করতে হবে। পর্দা না করে যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে সেই নামাজের কোনো উপকার হবে বলে আমার মনে হয় না। আমি যদি কোনো ভুল কথা বলে থাকি, আমার কথা যদি কারো খারাপ লেগে থাকে, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এদিকে আমি কথা বলতে বলতে কিন্তু আমার সিঙ্ক একটা পরিষ্কার করে ফেলেছি, নিচের অংশ আর সিঙ্কটা সুন্দর করে ক্লিন করে নিয়ে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তো এরপর ভিম ডিশ ওয়াশ যে লিকুইড ভিম স্ট্যান্ডটা এখানে আমি বসিয়ে দিলাম, আর এই পাশে চপিং বোর্ডের স্ট্যান্ডটাও বসিয়ে দিলাম। এরপর আমি চলে আসছি আমার বেডরুমে। ওয়ার্ডরোবের এখানে আমি যে শীতের কাপড়গুলো রাখি, রাখতে গিয়ে দেখি এর ভিতর প্রচুর ময়লা পড়েছে। তো আমি এটা তো এখন পরিষ্কার না করে আর কাপড় রাখতে পারতেছি না, তাই এটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর পূর্ণাঙ্গ ওয়ার্ডরোবের এই পাশটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপর আমি সবগুলো কাপড় একে একে রেখে দিব। তো আমার এটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি এই কাপড়গুলো একে একে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি পাল্লাটা লাগিয়ে দেব। এরপর হয়েছে আরও একটি মজার ঘটনা। আমার যে বিড়াল আছে তাকে নানুমণি বলি আমি, সে কী করেছে, বাইরে ছিল, হঠাৎ বৃষ্টি আসাতে সে ভিজে এসেছে। তো ভাবলাম ওকে মুছে দেই, কারণ পানি ভিজা থাকলে ঠান্ডা লাগবে। তো সে কিছুতেই মুছতে দেবে না, আমার সাথে খুব জোরাজোরি করছিল, আমিও জোর করে খুব ভালো করে মুছে দিয়েছি। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।